ভি ওন আসসালামু আলাইকুম ওলকাম বাক টু মাই চ্যানেল শামিন কুকিং ওল্ড আগুলার কন্টেন্ট ক্রিয়েটার আপলোড ভিডিও প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব চ্যানেল এনজয় দিস ভিডিও তো বন্ধুরা আজকে আমি কী রেসিপি করবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব তো চলুন শুরু করে যাক তো এখানে দেখতে পাচ্ছেন আমি আলু নিয়েছি আর হচ্ছে বরবটি নিয়েছি আর আর এগুলো দেখতে পাচ্ছেন আমি এই সাইজ করে কাটছি এখানে আমি বড় বড় সাইজের দুটো আলু নিয়েছি আর এই তো পাঁচ ছটা বরবটি এই যে এই সাইজ করে কেটে নিয়েছি তো আজকে আমি একগুলা দিয়ে হচ্ছে একটা রেসিপি করব তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাছের মাথা নিয়েছি এগুলো হচ্ছে ব্রিগেড মাছের মাথা একটা মাথা আটটা লেস একটা পেটি তো এগুলো নিলাম আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিছি কুচি বলতে একদম কুচি করে নাই এই যে বড় বড় সাইজ করে কাটে রাখছি আর এখানে পাঁচরাটা রসুন এই যে একটুখানি হচ্ছে কেটে নিলাম তো আমি এখানে হচ্ছে গোলাপকে হচ্ছে একটু ভাজা করব তার জন্য একটু লবণ আর একটু হচ্ছে হলুদের গুঁড়ো দিব এগুলো হচ্ছে আমি এখন মাথায় নেব তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেল নতুন যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকন ডাউন করে দেবেন এতে করে যখনই আমি ভিডিও সারবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো এই তো আমার মাখানা শেষ এখানে যে এ একটু মাছ থেকে পানি বেড়েছে এগুলো ফেলে দিব তো কিছুক্ষণের জন্য একটু রেস্ট রাখব তো আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি আমি মাছগুলো ভাজা করবো তো আমি হচ্ছে এখন এগুলাকে একটু বর্ষা দিব এটা হচ্ছে সিলভার কাজ আমার এত বেশি পছন্দ বড় বাহির আর এখানে সিলভার কাজ গুলো অনেক বেশি মজা হয় তো আমি এগুলোকে একটু বের দিব

তো পেঁয়াজ আর হচ্ছে রসুন গুড়া দিয়ে দিলাম এগুলাকে একটু পেঁয়াজের সব একটু বড় বড় কাটছি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো আর এই যে চিলি ফ্লেক্স একদম শুকনো মরিচ করে চিরা করছি দুই চামচ দিয়ে দিলাম তো এখানে একটু পানি দিতে হবে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখন এগুলাকে আমি কিছুক্ষণের জন্য হচ্ছে

এখন আমি দিয়ে দিব একটু করে আগে দিয়ে দিব হচ্ছে আলু যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে তাই আমন আমি হচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি একটু মাrsa করে দিই আমি এখন ঢাকনাটা দিয়ে দিব তো এক মিনিটের মতো হচ্ছে আমি এটাকে কষাই ঢাকনাটা তুলে নিলাম অনেক রকম হচ্ছে আমি আমি এখন হচ্ছে বরবটিগুলো দিয়ে দিব বরবটিগুলোকেও আমি একটু কষাবো

আমি এখন আর একটু পানি দিব আমি হচ্ছে আর একটু পানি দিয়ে দিলাম আর এখন আমি দিয়ে দিব হচ্ছে আর আমি সাথে হচ্ছে মাছের মাথাও দিয়ে দেবো মাছের মাথা লেজ এগুলো সব দিয়ে দিব এখন আমি ডাকনাটা দিয়ে দিব তো আমি হচ্ছে ঠিক আট মিনিট পরে হচ্ছে ডাকনাটা তুলে নিলাম এখন আমি একটা মশলা দিচ্ছি এটা হচ্ছে জিরা হচ্ছে জিরাকে একটু ঠেলে হচ্ছে গুঁড়া করছি তো আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম এটা দিলে সুন্দর একটা মানে ফ্লেভার আসে আর খাইতেও মজা হয় তো আমি আর এক মিনিটের মতো চুলা রাখবো এরপর হচ্ছে আমি নামাই হয় আমার ও সরি আমার রান্নাটা শেষ করছি আমি এক মিনিটের মতো রান্নাটা দিয়ে চুলা রাখবো তো বন্ধুরা হয়ে গেল আমার আজকের রেসিপি এটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাসাল্লাহ আমি আপনাদেরকে একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি যে আমার সে গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে এই যে আলু আর বরবটি যদি এই রেসিপিতে হয় আর যদি হয় পাতলা ঝোল আমি আজকে ঝোল করলাম একটু পাতলা ঝোল করলাম বরবটির রেসিপি আমার খুবই কম দেওয়া হয়েছে খুবই কম দেওয়া হয়েছে এই যে মাছের মাথা এই তো ল্যাচ লেজ আমার অনেক পছন্দ তো বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আবারও চলে আসবো পরবর্তী কোন রেসিপি নেই